ভালোবাসা, প্রীতি, নমস্কার, সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক মালিনী বিলের আখ্যান উপন্যাসের অংশ বিশেষ পাঠ। মালিনী বিলের আখ্যান বরাক উপত্যকার জনপদ গড়া তথ্য সমৃদ্ধ উপন্যাস। এই উপন্যাস মূল কাহিনী বরাক উপত্যকার কাছাড় জেলার প্রধান শহর শিলচরের সন্নিকটে মালিনী বিল রয়েছেন। সেই মালিনী বিলের যে কিংবদন্তি, সেই কিংবদন্তির শিকড় সন্ধানেই উপন্যাসটা এগিয়ে গেছেন। বরাক উপত্যকার কাছাড় রাজ পরিবারের উত্থান পতন, তাদের আশা আকাঙ্ক্ষা, লড়াই, প্রেম, প্রতিহিংসা এই উপন্যাসের তিন ভাগ জুড়ে রয়েছে। কাছাড় রাজ পরিবারের আরাধ্য দেবী রণচণ্ডী মন্দির, এই রণচণ্ডী মন্দিরের কথাও রয়েছেন। রাজ আমাত্য রাজকর্মচারী রাজমা চন্দ্রপ্রভা দেবী, রাজা হেরম্বেশ্বর সুদর্প নারায়ণ এবং বিদ্রোহী মৃন্ময় শঙ্কর গদাই লাল জবা দলের নানান কথাও রয়েছে। ত্রিপুরার মহারাজা ঈশানচন্দ্র মানিকের সঙ্গে কাছাড় রাজ পরিবারের যে বিবাহ সূত্র গড়ে উঠেছিল তার কথাও রয়েছে। কাছাড় রাজ পরিবারের মৃদঙ্গ বাদকের মেয়ে জাতিশ্বরীর সঙ্গে ঈশানচন্দ্র মানিকের বিবাহ হয়, এই নিয়ে যে কি বিরোধ সংঘাত ঘটেছিল তার কথাও রয়েছে। এবং কুলগুরুরা কিভাবে ভূপেন্দ্র বাচস্পতির সঙ্গে সংঘাতে লিপ্ত হয়েছিলেন তার কথা রয়েছে। বিভিন্ন বাচস্পতি ছিলেন ভারতবর্ষের যে সেই সময়কার একজন অগ্রণী সাধক, ব্রহ্মজ্ঞানী সাধক। তিনি প্রতিবাদ করছিলেন রণচণ্ডীর মন্দিরে নরবলির বিরুদ্ধে, দেবদাসী প্রথার বিরুদ্ধে। সেই সময় ভারতবর্ষের অন্যান্য মন্দিরে দেবদাসী প্রথা ছিল, কিন্তু কাছাড় রাজ পরিবারের যে রণচণ্ডী মন্দির, সেই রণচণ্ডী মন্দিরের কোনো দেবদাসী প্রথা ছিল না। এই নিয়ে তার নানান সংঘাতের কথা, যন্ত্রণার কথা এবং সর্বোপরি সুরেশ্বর মালিনীর প্রেম নিয়ে যে সংঘাত ঘটেছিল এবং সুরেশ্বর মালিনী যে শিরচ্ছেদ হয়েছিল, যে ভয়ঙ্কর শাস্তি হয়েছিল, এটা কলঙ্কিত যে ঘটনা ঘটেছিল, সেই কথাই উপন্যাসের পর্বে পর্বে রয়েছেন। আসুন তাহলে মূল উপন্যাস পাঠ আরম্ভ করি। লাল জবা দলের অন্যতম প্রধান মৃন্ময় শঙ্কর প্রজা সাধারণের গণরোষ থেকে রেহাই পায়নি। মানুষের পায়ের চাপেই সে মারা যায়। সে অনেক পাপ করেছে, শাস্তি অবশ্যই পেতে হবে। সুবিনয়ের উপর কাছের রাজবাড়ির একটি থাম ভেঙে পড়েছে, সেও পাথর চাপা পড়ে ইহযুগ জীবনে ছুটি নিয়েছে।
বিচার চলছে, ঘন ঘন ভূমিকম্পে কাঁপছে তখন কাছাড় রাজ্য। মানুষ আতঙ্কে ছত্রভঙ্গ, কি এক বিশ্রী অবস্থা। আবার বিচার প্রক্রিয়া শেষ না হলেও কাছাড় রাজন্যবর্গ সেখান থেকে উঠতে পারছেন না। সুরেশ্বর বলল, আমি কোনো আইন জানি না, আমি জানি শুধু দেবী আরাধনার পুজো করতে। আর মালিনী যে ভোরবেলা থেকে রাত্রি অবধি দেবী পূজার অর্ঘ্য সাজায়, নৈবেদ্য তৈরি করে, তাকে ছাড়া হয় না রণচণ্ডী দেবীর পূজার কাজ। এভাবেই কাজ করতে করতে সারাদিন কাটে। দুপুরে এই রণচণ্ডী মন্দির প্রসাদ নেয়, দেবী আরতির গান আমার সঙ্গে সন্ধ্যেবেলা গায়। দেবী মানে গান না শুনলে নিদ্রা যান না। শুধু রাত্রিরে পাড়া গিয়ে তার মায়ের কাছে থাকে এইটুকু, শুধু রাত্রিতে পুবপাড়া গিয়ে তার মায়ের কাছে থাকে এইটুকু। সকালে স্নান সে আসে, সারাদিন সে তো রণচণ্ডী মন্দিরেই কাটে। সকালে ভোর স্নান সে আসে, সারাদিন তো রণচণ্ডী মন্দিরেই কাটে। ভুবনেশ্বর হঠাৎ ঠাকুরকর্তা তাই কন্যার থেকে বেশি স্নেহ করেন, তাকে না দেখে উন্মনা হয়ে যান। তাকে আপনার শূদ্র বলে লজ্জা দিচ্ছেন কেন? তাকে আপনার শূদ্র বলে লজ্জা দিচ্ছেন কেন? ঠাকুর বাড়ি থাকতে থাকতে সে তো তার আত্মার উন্নতি করেছে, এই কথা বলে অপমান করছেন কেন শূদ্র বলে? ঠাকুরকর্তা অর্থাৎ ভুবনেশ্বর বলেছেন, আমাদের ভেতর দিয়েই জাত পাতে দ্বিধাদ্বন্দ্ব ভাঙবেন, জানি না রণচণ্ডী মায়ের কি ইচ্ছা। ঠাকুরকর্তা অর্থাৎ ভুবনেশ্বর বলেছেন, আমাদের ভেতর দিয়েই জাত পাতে দ্বিধাদ্বন্দ্ব ভাঙবেন, জানি না রণচণ্ডী মায়ের কি ইচ্ছা। কুলগুরু আবার গর্জে উঠলেন, চুপ, কোথাকার বাচাল, তোকে এত বলতে কে বলেছে, চুপ। কুলগুরু কথাকে কজন ব্রাহ্মণ স্তাবকের সমর্থন করে গুঞ্জন তুলল, বাচাল কোথাকার। এতক্ষণ রাজমাতা চন্দ্রপ্রভা দেবী চুপ করে বসেছিলেন। এবার ভ্রু কুচকে বিরক্তি নিয়ে কুলগুরুর দিকে তাকিয়ে বলেন, আপনি বিচারের প্রক্রিয়া হস্তক্ষেপ করছেন, বারবার কথা বলা বারণ সত্ত্বেও শৃঙ্খলা ভাঙছেন, আর কিছু বলতে হবে না, আমরা রয়েছি, আপনি বসে পড়ুন। সবাই বেশ গুঞ্জন হতে লাগলো। রাজমাতা বলেন, চুপ করুন আপনারা। একজন নগরপাল কাছাড়ের দণ্ডবিধি আইন প্রতিটি কাজীর সামনে এনে ধরে বলল, কখনো তার শাস্তি মুখ হতে পারে না। একজন নগরপাল কাছাড়ের দণ্ডবিধি আইন প্রতিটি কাজীর সামনে এনে ধরে বলল, কখনো তাদের শাস্তি মুকুব হতে পারে না। আইন মতে এইরকম জঘন্য অপরাধের জন্য শিরচ্ছেদ হওয়া চাই মালিনীর। আর সুরেশ্বর যেহেতু ব্রাহ্মণ, তাই তাকে গর্ত করে মাটি চাপা দিতে হবে, কেবল মুখটি থাকবে বাইরে।
কাজী চমকে গেলেন। কাছাড় রাজ্যের রাজা হেরম্ব সুদর্পনারায়ণ বলেন, আইনে যা হয় তাই হবে, আমাদের কোনো কিচ্ছু নেই। রাজমাতা চন্দ্রপ্রভা চুপচাপ থাকলেন। আসলে মৌন থাকার কারণ কাছাড় রাজ্যের পরম্পরা মতে এইসব জটিল বিচারের অনুমোদন রাজমাতা চন্দ্রপ্রভাকেই করতে হয়। একজন সৈনিক কাজীর কাছ থেকে একটি চিরকুট রাজমাতার কাছে নিয়ে এলো। রাজমাতা প্রায় বাধ্য হয়ে চিরকুটে তার স্বাক্ষর দিলেন। প্রজা তখন ক্ষুব্ধ হয়ে বলল, এ হয় না রাজমাতা, আপনি পুনর্বার চিন্তা করুন, এই বিচার আমাদের কাছে বাঞ্ছনীয় নয়। চন্দ্রপ্রভা জনতা হট্টগোল শুনে চারিদিকে তাকিয়ে বলেন, কাজী, যেহেতু ভুবনেশ্বর বাচস্পতি কাছে রাজ্যে নেই কোথাও, তাকে অনেক খোঁজ করেও আমাদের রাজকর্মতে পায়নি, তাই তার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারবো না আমরা। কাছারির নৃপতিরাও আমরা পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতির অনেক পরামর্শ বিপদেও বিপর্যস্ত সময় পেয়ে উপকৃত হয়েছি। তিনি ব্রহ্মজ্ঞানের সিদ্ধ পুরুষ। কাছারির নৃপতিরা আমরা পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতির অনেক পরামর্শ বিপদেও বিপর্যস্ত সময় পেয়ে উপকৃত হয়েছি। তিনি ব্রহ্মজ্ঞানের সিদ্ধ পুরুষ। তিনি নরবলি বিরুদ্ধে হতে পারে, তিনি দেবদাসীর বিরুদ্ধে হতে পারে, তাই বলে হঠাৎ করে তার উপর চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আমরা পারি না। তাই আমরা অনেকদিন বিচার বিবেচনা করে ভুবনেশ্বর বিচার প্রক্রিয়া এই মুহূর্তে স্থগিত রাখলাম। আর লালজবা বিদ্রোহের মৃতদের চিলকুঠিতে সারাক্ষণ থাকার নির্দেশ এই মুহূর্তে জারি করা হলো। তো অবশ্যই মালিনীকে শিরচ্ছেদ করে বরাক নদী ভাসিয়ে দিতে হবে। আর লালজবা বিদ্রোহের মৃতদের চিলকুঠিতে সারাক্ষণ থাকার নির্দেশ এই মুহূর্তে জারি করা হলো। তবে অবশ্যই মালিনীকে শিরচ্ছেদ করে বরাক নদী ভাসিয়ে দিতে হবে। আর সুরেশ্বরের অর্ধ শরীর গর্তে মাটি চাপা থাকে যেন, যদিও ভাগ্যচক্রে বেঁচে যায় তে বাঁচুক, তাতে করণীয় কিছু নেই। আর যদি এই শাস্তিতে তার মৃত্যু ঘটে তাহলে ব্রহ্মহত্যার দায় এই বিচার সভা নেবে না, কারণ সেও এক জঘন্য আসামি। কুলগুরু দাঁড়িয়ে বলেন, উত্তম, আমি এরকম বিচার চেয়েছিলাম, তাদের যে জয় হোক। প্রজারা উত্তেজিত হয়ে বলল, দূর হ বুড়ো, জীবনে কারো উন্নতি করতে পারিসনি, নানা ছলাকলায় অনেক ক্ষতি করেছিস, ঈশ্বর তোকে ক্ষমা করবে করবে না। প্রজা উত্তেজিত হয়ে বলল, দূর হ বুড়ো, জীবনে কারো উন্নতি করতে পারিসনি, নানা ছলাকলায় অনেক ক্ষতি করেছিস, ঈশ্বর তোকে ক্ষমা করবে না। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন। আজকের পর্ব ছিল বিচার পর্ব, সুরেশ্বরের মানে বিচার পর্ব। আগামী পর্ব আরো রহস্যময় বিচার প্রক্রিয়া চলছে। এই উপন্যাস দেশে বিদেশে আলোচিত হচ্ছে।
অন্য ভাষায় অনুবাদ হতে যাচ্ছে উপন্যাসটি এবং ফিল্ম মিডিয়াতে এটা সম্প্রতি হবে, এই নিয়ে আলোচনা চলছে। দেখা যাক কি হয়। দেখুন Kabita Utsav AD Creation অনুষ্ঠান দেখুন, শুনুন, আমাদের পাশে থাকুন। আমাদের চ্যানেল মূলত কবিতা চ্যানেল, তবুও আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।